সংগ্রামী সভাপতি।
ছাত্রদলের নেতাকর্মীদের যে জরুরি নির্দেশনা দেওয়া হলো আজ তিরিশ সেপ্টেম্বর দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতিতে অবনতিতে বন্যা দুর্গত মানুষকে উদ্ধার, যানমালের নিরাপত্তা, ত্রাণ সাহায্য বিতরণে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি এই জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, গাইবান্ধা জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। টানা বর্ষণ এবং ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা দুর্গত এলাকাগুলোতে উদ্ধার কাজ পরিচালনা এবং বন্যার্তদের সহযোগিতা প্রদান এখনও পর্যাপ্ত নয়। প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে কিংবা সংকটে একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। তারই ধারাবাহিকতা হঠাৎ এই বন্যায় মানুষের জীবন এবং সম্পদ রক্ষায় ত্রাণ সহায়তা কার্যক্রম পরিচালনায় সংশ্লিষ্ট ইউনিটসমূহের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা প্রদান করা হয়েছে। সেখানে বলা হয়েছে, সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে আনার কাজে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। গবাদি পশুগুলোকেও নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। উদ্ধার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য প্রতিটি ইউনিটে প্রয়োজনীয় সংখ্যক রেস্কিউ টিম প্রস্তুত রাখতে হবে। স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের সাথে পরামর্শক্রমে ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে হবে। শুকনো কিংবা রান্না করা খাবার, খাবার স্যালাইন, ফিটকিরি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ প্রয়োজনীয় ওষুধ প্রস্তুত রাখতে হবে। যারা বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাবেন তাদের বাড়িঘরের নিরাপত্তা নিশ্চিতের জন্য স্থানীয়দের সাথে পর্যায়ক্রমে পরামর্শ করে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। বন্যা পরবর্তী সময়ে শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ সহ প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করতে হবে। সকল ক্ষেত্রে নারী, শিশু এবং বয়োবৃদ্ধদের অগ্রাধিকার প্রদান করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে দুর্গত এলাকায় চিকিৎসা সহায়তার জন্য মেডিকেল টিম গঠন করা হবে। বন্যা পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত বাঁধ পুনর্নির্মাণ সহ যাবতীয় কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। বন্যা পরবর্তী সময়ে টাইফয়েড, ডায়রিয়া, আমাশয় সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, সেজন্য ইউনিট ভিত্তিক মেডিকেল টিম গঠন সহ প্রয়োজনীয় চিকিৎসা ও ঔষধ বিতরণের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ সকল নির্দেশনা প্রদান করেছে। আজ তিরিশ সেপ্টেম্বর হঠাৎ পাহাড়ি ঢলে নীলফামারী এবং কুড়িগ্রাম প্রায় ষাট হাজার মানুষ পানিবন্দী আছে।
বলবেন সেটা যেই বলুক না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই।